আমরা আছি কিন্তু কলকাতা শহীদ মিনারে, আর এখানে কিন্তু আইএসএফের আজ প্রতিষ্ঠা দিবস আপনারা জানেন। আর বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তানার ডাকে কিন্তু কয়েক হাজার হাজারে মানুষ কিন্তু সমাগম হয়েছে। এর মধ্যে বেলা এগারোটা বাজতে যায়, এর মধ্যে কিন্তু হাজার হাজারে মানুষ এর মধ্যে জড়ো হয়ে গেছে শহীদ মিনারে। আর এই সেই ব্যানার দেখতে পাচ্ছেন তাতে যে এই সেই ব্যানার দেখতে পাচ্ছেন, এই ব্যানারে আগে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় একটা বার্তা দিয়েছিলেন। কি বার্তা দিয়েছেন, এখান থেকে বার্তা নিতে এসছেন। কে কোথা থেকে এসছে, মুর্শিদাবাদ, মালদা, মুর্শিদাবাদ থেকে এসছেন মানুষ আইএসএফের ডাকে এবং নওশাদ সিদ্দিকীর ডাকে। তারা কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো একটু।
জঙ্গলমহল থেকে এসেছি আমরা। ভাইজান যে অধিকার সমাবেশের ডাক দিয়েছেন, সেই অধিকার সমাবেশে আমাদের জঙ্গলমহল থেকে স্বতঃস্ফূর্তভাবে আমরা জনগণ সহযোগিতা বা জনগণের আশার দিক থেকেও আমাদের প্রায় শত শত মানুষ আমরা এসেছি। আজকে ভাই ভাইজানের ডাকে যে আমাদের ওয়াক ওয়াক সম্পত্তি যে লুট হয়ে যাচ্ছে তার প্রতিবাদ, আমাদের জায়গায় জায়গায় যে কবরস্থান লুট হয়ে যাচ্ছে তার প্রতিবাদ, বা আমাদের যে ওবিসি সার্টিফিকেট দেওয়াকে বন্ধ করে কেন্দ্র এবং রাজ্য দুটা গভর্নমেন্টেই আমাদের সাথে যেরকম খেলা খেলছে তার প্রতিবাদে আজ ভাইজান যে শহীদ মিনার চত্বরে ডাক দিয়েছেন, সেই শহীদ মিনার চত্বরে আমরা জঙ্গলমহলবাসীরা সব হাজারে হাজারে আসছেন এবং আমরাও সেই সমাবেশে সামিল হতে চাইছি, সমাবেশে এসেছি।
আমরা দেখেছি তৃণমূলের সভা হলে সেখানে চিকেন এটা সেটা দেয়, কিন্তু এখানে
আমরা আজ জঙ্গলমহল থেকে দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষজন আমরা এসেছি, ভাইজানের ভালোবাসায় এসেছি, আইএসএফের ভালোবাসায় এসেছি এবং আমাদের নিজেদের অধিকার আদায় করার জন্য এসেছি। তাই আমাদের এই খাবারের প্রয়োজন হয় না, আমরা নিজেরা নিজেদের পয়সা থেকে খাবার দাবার নিয়ে আমরা এখানে এসেছি এবং এটা ভালোবাসার আশা। এটা তৃণমূল কংগ্রেসের মতো চুরির টাকা নয়, এটা রাস্তাঘাট ডাকাতি করে যে সমস্ত টাকা পয়সা দিয়ে মানুষজনকে বিরিয়ানি খাওয়ায় সে টাকা দিয়ে আমরা আসিনি। আমরা আমাদের ঘাম ফেলা টাকা দিয়ে আমরা এসেছি এই শহীদ মিনার চত্বরে।
আজকে কি কোনো বার্তা নিতে এসেছেন আপনি?
আজকে ভাইজান যে বার্তা দেবেন সেই বার্তা আমরা গ্রাম অঞ্চলে এবং গ্রাম অঞ্চল থেকে আমাদের জঙ্গলমহলে আমরা চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার জন্যেই আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা ভাইজানের এক একজন সৈনিক।
কিন্তু ভাঙড়ের যে যাদবপুর লোকসভার যে এমপি সায়নী ঘোষ, তিনি বলছেন যে নওশাদকে বলছেন যে আগে সামলাও ভাঙড়, তারপর সামলাবে রাজ্য, কি বলবে?
আমরা দেখেছি ওনারা অনেক মিথ্যাচার করেন। আমাদের ভাইজান যেখানে জিতে এসছেন ওখানে তো জিতবে নেই, এবং সারা বাংলায় ভাইজান যেভাবে ডাক দিবে সেইভাবে মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিবে। আপনারা ছাব্বিশের লোক বিধানসভাতেই বুঝতে পারবেন যে সায়নী ঘোষ কী বলল আর ভাইজান কি করতে চলেছে।
কত মানুষ এসছেন আপনারা?
আমরা জঙ্গলমহল থেকে হাজার জন এসছি,
আজ কিসে এসছেন স্যার?
আমরা ট্রেনে এসছি, কিছু বাসেও এসছি।
ও আজ কেমন সাড়া আছে সেখানে?
খুব ভালো সাড়া আছে, মানুষের অর্থনৈতিক অবস্থা খুব দুর্বল, তাই আমরা আসতে পারিনি, কিন্তু ভাইজানের ডাকে সাড়া দেবে জঙ্গলমহল, এটা একদম নিশ্চিত।
ও আচ্ছা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল হাই মল্লিক। আমার ইন্দপুর বাঁকুড়া, বাঁকুড়াতে বাড়ি, বাঁকুড়া জেলায় ইন্দপুর বিধানসভা, এ তালডাংরা বিধানসভায় আমার বাড়ি।
আমি কাজে ছিলাম, ডাইরেক্ট ওখান থেকে এখানে এসেছি।
আপনি কোথায় থেকে এসেছেন?
কোথা থেকে এসেছেন? আমার বাড়ি কুলপি থানা।
হাতটা পিছো না।
আমি আসামে কাজে গিয়েছিলাম জবে, একটা কোম্পানিতে জয়েনে কাজ করছি। আমি শুনলাম যে একুশে জানুয়ারি ভাই ভাইজানের প্রোগ্রাম আছে, ওখান থেকে আমি কুড়ি তারিখে কালকে মেল মেল করে আজকের এই ভোর পাঁচটায় নামলাম, নেমে ডাইরেক্ট এখানে এসেছি। না, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একদিন রেস্ট করে তারপরে কাজে চলে যাব।
কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে, ভালোবাসা আছে বলে তো আমি আসাম থেকে এখানে এসেছি আজকে। খুব ভালো লাগে ভাইজানকে, আমি প্রচুর ভালোবাসি। ভাইজানের মধ্যে যে সত্য আচরণটা আছে খুব ভালো লাগে। গরিব অসহায় দুঃখীর পাশে দাঁড়িয়েছে, খুব ভালো লাগে আমার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাবির হোসেন লস্কর।
আচ্ছা, Naushad Siddiqui একটা সমাবেশ করার কথা ছিল প্রতিষ্ঠা, সেটা করতে পারেনি। এবার এসছেন পঁচিশ সালে, কেমন খুশি কতটা আপনি?
অনেকটাই খুশি, এবারে হচ্ছে, খুবই আনন্দ আছে।
কি জন্য এসছেন, কোনো বার্তা নিতে কি?
অবশ্যই তো বার্তা থাকবে, আগামী দিন কিভাবে চলবে, আমাদের নেতৃত্ব যারা আসে যেভাবে বলবে, যেরকমভাবে চলবে, চলতে বলবে সেইভাবে চলতে হবে।
কখন এসছেন আপনি?
আমরা সকালের দিকে এসেছি।
ও আচ্ছা,
আমরা এসেছি গুমা থেকে।
কি বলবেন আজকে?
এই যেটা আমাদের ভাইজান করছে সেটা আমাদের খুবই ভালো, আমাদের জন্যই করছে, এইটুকু।
কখন এসেছেন?
আমরা এসেছি সকালে সাড়ে সাতটা আটটার দিকে।
আপনি তো সকাল সকাল এসেছেন, এখন তো কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, কি বলবেন?
তাতে অসুবিধে নেই, আমরা এখান থেকে পরোটা খেয়ে বসে পড়েছি, আবার বাড়িতে গিয়ে খাবো।
আর দুপুরবেলা
দুপুরবেলা না খেলেও চলবে।
ভাইজানের দেখতে
হ্যাঁ।
এসছেন?
আমরা সব গোমা থেকেই এসছি।
ও আচ্ছা, ঠিক আছে, সব গুহা থেকে মানে দাঁড়ান, কি বলবেন আজকে?
না।
আমরা বাঁকুড়া জেলার।